অভ্যুথনে এক বছর পূর্তি এবং আট আগস্ট ডক্টর ইউনুস সরকারের এক বছর পূর্তি এই দুই দিবসে কেন্দ্র করে বিভিন্ন মহলে এক ধরনের উদ্বেগ উৎকন্ঠা রয়েছে এবং সেই উদ্বেগ উৎকন্ঠা যতটা না আছে তার চেয়েও সম্ভবত সরকার একটা ভিত্তিক অবস্থার মধ্যে রয়েছে যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ একটি আহ বিজ্ঞপ্তি জারি করেছে উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা আসলে কি ঘটতে যাচ্ছে এ বিষয়ে আমরা আলোচনা করবো আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং জানি পাবের চেয়ারম্যান ডক্টর লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান কলিমুল্লাহ ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আপনাকে স্বাগত আছে আমাদের অনুষ্ঠানে যে বিষয়টি আলোচনা ভূমিকাতে বলছিলাম আপনার কি ধারণা আসলে তেমন করে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কিছু আপনার খবরাখবর যেটা আমরা পাচ্ছি যেমন অস্ট্রেলিয়া থেকে আপনার শো করেন ফজলুল বাড়ি তিনি জানান দিলেন যে দিল্লিতে পরশু দিনের যারা তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে আহ অচিরেই প্রবাসী সরকার গঠন করবে এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি বাস্তবেই গঠিত হয় আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে কিন্তু আমরা জানি যে দুটি সরকার সরকার বিদ্যমান একটি প্রবাসী সরকার তো ফলে এটি ঘটনা মনে হয় আহ না প্রবাসী মানে গভর্নমেন্ট ইন এক্সাইল ইংরেজিতে যেটাকে বলা হয়ে থাকে এক্সাইল মানে হচ্ছে নির্বাসিত বা আপনার প্রবাসে তারা আছেন এইরকম জানতা সরকারের পক্ষ থেকে কিন্তু বিদ্রোহী হিসেবে চিহ্নিত করা হয়েছে আপনার কয়েক ঠিক আছে সেদিক থেকে বিবেচনা করলে এখন কে কিভাবে জি আপনার আহ এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার সেটি তো আছেই তবে মানে বিষয়টা হচ্ছে দুটো করছে একটা দখলে আছে আর একটা দখলে নাই বিষয়টা এরকম যেমন ইউরোপ সরকার এখন বাংলাদেশের দখলে আছে আর যদি ওরকম একটি সরকার গঠিত হয় তারা হয়তো পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণে নাও থাকতে না যেমন রোমারি স্বাধীন একটি এলাকা কুড়িগ্রামের পাকিস্তানের অকুপেশন ফোর্স সেখানে কখনো পৌঁছাতে পারেনি বা হানা দেওয়ার চেষ্টাও করে ওই অর্থে দুর্গম জায়গা বিবেচনা তো এইরকমের মুক্তাঞ্চল সৃষ্টিও হতে পারে মানে সবই সম্ভব এই সম্ভবের সব সম্ভবের দেশে তো এইরকম আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের ডিআইজি মহোদয় পলিটিক্যাল তার এই চিঠি সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে মোটরসাইকেল মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে গণ আহ আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি আছে সেগুলো করা তারপর আপনার তল্লাশি বাড়ি বাড়ি মতো তামিল হানা নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে অর্থাৎ রীতিমতো একটা সাজসাজ রব যেটি এমনি এমনিতে আর হয়নি ওই ধরনের ফজলুল বাড়ি মহোদয় যে ইঙ্গিতটা করেছে আহ তার সূত্র ধরে হয়তো আহ আগাম জরুরি এই ব্যবস্থা এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে সাহাগে তারা সমাবেত হবেন গণজমায়েত করবেন আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজেন্স পার্টি তারা বলবার চেষ্টা করছেন যে যে সনদদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটা স্বাক্ষর করবেন না এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে আবার এখানে আহ পক্ষের যে শক্তি তারাও কিন্তু বসে নেই তারা তাদের মতো করে আহ প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আহ আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী তাহলে তারা রিয়াক্ট করবেন এবং আহ আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মনোযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে যেমন কোন কোন সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে তাদের নেতা কর্মীদের আহ তারা যাতে অ্যাকশনে যেতে পারেন আবার আপনার কেউ কেউ আশঙ্কা করছেন যে পঁচাত্তরের পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকি এবং প্রয়াত মোস্তফা মসিন মন্ত্রর মতো আহ নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকারকে প্রতিরোধ করবার চেষ্টা করেছিল সেরকমের একটা অ্যাটেম্পটও অনেকে আশঙ্কা করছেন এই প্রক্রিয়া যদি শুরু হয় ধরুন যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট এন্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায় সেই রকমের প্রশিক্ষণ আদি ও নাকি প্রদান করা হচ্ছে সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় ইউনুস শাহি যে হুকুমত জারি করেছিলেন ফর দ্য ফার্স্ট টাইম সিরিয়াসলি সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে এবং সেটা যদি হয় তাহলে ডিজুরও একটা আপনার পরিস্থিতি যেটি সরকারের অনুকূল নয় সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে এবং সেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নানামুখী আপনার আহ অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্টের কথাও শোনা যাচ্ছে যেমন আহ দের সঙ্গে আপনার আমাদের দুই প্রতিবেশী চীন এবং ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক আছে বাইল্যাট্রো ওয়ান টু ওয়ান এবং সেই কারণে তারা এই দুই রাশার বন্ধু দেশের যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে বিভিন্ন ইস্যুতে বা সীমান্ত নিয়ে যে বিরোধ আছে সেগুলো স্যাটাসাইড করে বাংলাদেশ বিষয়টি মাথায় রেখে যেহেতু এটা তাদের ব্যাকয়ার্ড উভয়ের ভারত এবং চেনে এখানে যাতে সাত সমুদ্র উত্তর নদীর ওই পার থেকে এসে কেউ ছড়ি ঘোরাতে না পারে সে ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যাচ্ছে সম্প্রতি ভারতের অন্যতম গুজ্জ পুরুষ আপনার অজিত দেবাল তিনি তার চাইনিজ কাউন্টার পার্টির সঙ্গে বৈঠক করেছেন মূলত ক্রাইমলেনের ইনিশিয়েটিভে এবং এর ফলে আপনার সেটা কি বাংলাদেশকে কেন্দ্র করে অজিত যে তার ইন জেনারেল তাদের তাদের যে ইন জেনারেল বাইল্যাটারাল রিলেশন এবং সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ অবশ্যই আসবে কারণ চীনের একটা বড় বাজার বাংলাদেশ বিভিন্ন বিবেচনায় অস্ত্র কেনাকাটা থেকে শুরু করে অন্যান্য ইস্যুগুলো তো আছে আর ভারতের জন্য তো এটা নিকটতম প্রতিবেশী দেশ এবং সকল অর্থেই বাংলাদেশ ভারতের সম্পর্ক ঐতিহাসিক ভিত্তির উপর দাঁড়ানো এবং আপনার সরকার ভারত সমর্থক বা ভারত বিরোধী যেরকমই হন না কেন সেই ধরনের যে প্রকৃতি সরকারি ক্ষমতা থাকুক না কেন বাংলাদেশে তাদের শিখতে হয় হাউ টু কোপ উইথ ইন্ডিয়া হাউ টু লিভ উইথ ইন্ডিয়া এটাই হচ্ছে আমি আমার প্রশ্ন হচ্ছে যে প্রবাসী সরকার গঠন করা নিয়ে একটা গুঞ্জন অনেক আগে থেকেই শোনা যাচ্ছে কিন্তু কেন প্রবাসী সরকার গঠন করা হবে বাংলাদেশ কি এই মুহূর্তে পুরোপুরি যুদ্ধরত অবস্থায় আছে দেখুন এটা নতুন ফেজ আমি তো বললাম প্রথমে আহ দে ওয়্যার অন দা রোড তারপর রিগ্রুপড হয়েছে রিগ্রুপড হওয়ার পরে আপনার 5 আগস্ট 2024 এ যে অবস্থায় তারা ছিলেন একেবারে ডিপ সুপে ডিপ ক্রাইসিসে সেই জায়গাটা কিন্তু একটা কাটি উঠেছেন তারা আর যে ব্যাপারটা সেটি হচ্ছে জাতীয় আন্তর্জাতিকভাবে যে সরকারটি বর্তমানে বাংলাদেশে ক্ষমতা অধিষ্ঠিতক তাদের নানান রকমের সংকট দেখা দিয়েছে তারা অবস্থাটা নেজেগোরে করে ফেলেছে জনগণের যেpkgগণ ছবি প্রত্যাশা সেটা অনেকটা ড্যাশ তো এই টা কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ডিভেন্ডেন্ট ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করবেন এটাই তো স্বাভাবিক আর ক্ষমতা তো চিরস্থায়ী নয় এটা একটা ইন্টারিম সেকেন্ড ইন্টারিম গভর্নমেন্ট তো ফলে এটাও তার স্যাচুরেশন পয়েন্টে প্রায় পৌঁছে গেছে বলা যায় কিন্তু ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো সেইখানে আমরা দেখেছি আওয়ামী লীগ যথেষ্ট নেতা কর্মী তারা তাদের অবস্থান জানান দিতে পেরেছিল কিন্তু সারা দেশে অবস্থাটা কি তেমন আমি যদি একটা এক্সাম্পল দিই ষোলো তারিখের পরে সম্ভবত আঠারো তারিখে একটি হরতাল ডাকলো আওয়ামী লীগ আমরা কিন্তু সেই হরতালের কোনো কর্মসূচি বা দৃশ্যমান কোন অ্যাক্টিভিটিস তাদের দেখলাম না তাহলে আমরা কিভাবে আশা করতে পারি যে তারা প্রশিক্ষণ নিচ্ছে গেরিলা আক্রমণ করবে এই ধরনের ঘটনা কি তাহলে গুজব আকারেই ছড়াচ্ছে নাকি বাস্তব ভিত্তি কিছু আছে যা আমরা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস অন্তত রাজপথে দেখুন এই যে সাহস করে হরতাল আহ্বান করা এটাও কিন্তু একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আপনি এনফোর্স করুন বা না করুন কিন্তু ডিজুরো সেন্সে আপনি কিন্তু জানান দিয়ে বসলেন যে আপনি মরে যাননি আপনি আছেন আপনার নেতা সমর্থকরা নাই নাই করেও দেশ ছেড়ে চলে যাননি তারা আছেন তার অবস্থান করেন এটা একটা বিশ্বাস আর কি হচ্ছে পিকেটিং তারা যদি এই সময় করতে চান ন্যাচারালি আহ হয়রানির সম্মুখীন হবেন সফট টার্গেট হবেন সেটি বুঝে শুনে নিয়েই তারা শুধু প্রচারণার মধ্যেই হয়তো নিজেদের বা সীমাবদ্ধ রেখেছে আর একবার যখন বিষয়টি আহ চাউর হয়ে যায় যে তারা মরে যায় জীবিত আছে তাহলে আপনার আহ বিষয়টা আহ একরকম ততটা বহন করে যেমন ধরুন আজকে আমি সকালবেলা চ্যানেল সিক্সটিন কানাডায় আহ ইসমাইল মহোদয় তিনি আহ তিনি শো করছিলেন সেখানে অনেক দর্শক শ্রোতা আমাকে জিজ্ঞেস করছিলেন যে মঞ্জুর আলম আমরা দেখছি না না কি শরীর খারাপ আপনার যে অভিযান পরিচালিত হচ্ছে সেখানে তাকে নাকাল করবার চেষ্টা হচ্ছে ইত্যাদি আমি আহ অবাক হইনি কারণ একেবারে সমুখ সারির যে কণ্ঠ যোদ্ধা যে কজন বাংলাদেশে এখন আছেন অগ্র সেনাপতির ভূমিকা পালন করছেন তার মধ্যে আপনি অন্যতম তো ন্যাচারালি আহ আপনাকে নিয়ে শুধু জাতীয় গন্ডিত গণ্ডিতে যে আলোচনা হচ্ছে আছে আপনি ম্যাটার করেন সেটা কিন্তু আমি নিজে আজকে অনুভব করব আমার হ্যাডস অফ আপনি এত আহ একটা নাজুক পরিস্থিতির মধ্যে আপনি যে আপনার আহ কণ্ঠস্বর উচ্চকিত রেখেছেন সেই জন্যই এবং আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ডেফিনেটলি সবাই অবগত হবেন জানবেন যে না ইউ ফাইন ওকে এন্ড লাইভ এন্ড কেকিং একটা প্রতিষ্ঠানে আছে ধন্যবাদ না অবশ্যই নানান ধরনের হুমকির মধ্যে রয়েছে তবে আহ আসলে একটু অসুস্থ ছিলাম বিধায় দর্শকের সামনে আপনাদের সামনে আসতে পারেনি তো যারা নিশ্চয়ই উদ্বেগের মধ্যে ছিলেন তাদের প্রতি আমার সব শ্রদ্ধ সালাম আমার যিনি প্রশ্ন আহ অধ্যাপক আহিমুল্লাহ সেটি হচ্ছে যে আহ এই যে যেটি ঘোষণা আমরা কি এমনটা ধরে নেওয়ার কোনো অবকাশ আছে কিনা যে আওয়ামী লীগের আসলেই তেমন কোনো ধরনের উদ্যোগ নেই কিন্তু মাঝখান থেকে এই যে অভিযান চলবে ধরপাকড় চলবে তার মাঝখান থেকে নিরীহ অনেক মানুষ তাদেরকে নাজেহাল পূর্ণ অবস্থায় পড়তে হবে তারও তো একটু সম্ভাবনা থাকে নিশ্চয়ই দেখুন আমি তো বললাম এক বছর আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি একরকম নয় আপনি আইন করে হয়তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন তারপরে প্যারেন্ট অর্গানাইজেশন আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা জারি করেছেন কিন্তু বাস্তব আর আইন দুটো ভিন্ন জিনিস এখন অনেক অক্ত ব্যক্তি আছে যেমন সিডুয়েশনের আপনার কারণে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা তো ক্ষুদিরাম জানতেন তৎসত্ত্বেও কিন্তু তিনি হাসি মুখে আহ আপনার হাসি দড়ি অ্যাকসেপ্ট করেছিলেন তো এই ধরনের প্রতিবাদী মানুষ সব সময় সর্বকালে সর্বযুগের ছিল আছে এবং থাকবে এবং সেই আমরা বিশ্বাস করি মানব চরিত্রের অজস্রতায় এবং সে কারণেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে নবজাগৃতি ঘটে এবং মশাল প্রজ্বলিত হয় যে মশালের আলোকে সবাই আপনার আলোকিত রাষ্ট্র ভারতের কোন ধরনের ভূমিকাকে আমরা আগামী কয়েক মধ্যে দেখতে যেতে যাচ্ছে মানে দেখতে পাচ্ছে কিনা বা পাবো কিনা এখন সাধারণ মানুষের একটা আছে যখন লীগ নেত্রী শেখ হাসিনা তিনি ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগ এবং অনেকেরই ধারণা যে আওয়ামী লীগের জন্য ভারত অনেক কিছুই করছে করবে এবং সে তেমন একটি প্রক্রিয়ার মধ্যে আছে এমন কোনো তথ্য কি আপনার কাছে আছে যে আসলে তারা দৃশ্যমান কিছু করতে যাচ্ছে দেখুন আহ সীমান্তে যে লেনদেনের ব্যাপারটা এটা একটা ব্যারোমিটার হতে পারে অনেকগুলো পরিবার তারা নির্ভরশীল এই আমদানি রপ্তানি এই ধরনের অফিসিয়াল যে চ্যানেল তার ওপর সেখানেও কিন্তু ভীষণ রকমের মন্দা দেখা দিয়েছে কার্যক্রম প্রায় স্থবির বলা চলে তো এটা একটা ইন্ডিকেট যে ভারতীয়রা ক্রমে ক্রমে তাদের যেই অবস্থানটা সেটা টাইটেন করছে এবং আপনি তো জানেন অনেকগুলো তারা দিয়েছেন আর আমাদের এখান থেকে তারা নানান কিছু বলবার চেষ্টা করেছিলেন অনেকগুলো গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেগুলো আহ আপনার ফোরফ্রন্টে নিয়ে আসবার চেষ্টা করেছেন কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই সরকারের পক্ষ থেকে চুক্তি বাতিলের কোন ঘোষণা দেয়া হয়েছে বলে আমার জানা নেই এক দ্বিতীয়ত আপনার যেমন আদানির সঙ্গে যে আমাদের লেনদেনের সম্পর্ক বিদ্যুৎ বা এনার্জি সেক্টরে আদানির সকল দেনা পাওনা কিন্তু আমরা মিটিয়ে দিয়েছি মানে বিষয়টা এমন না যে আদানির সঙ্গে আমরা আমাদের সম্পর্ক ছেদ করেছি তারপরে অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি যে ভারতের সঙ্গে আপনার আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং গুলো ছিল সেগুলো কিন্তু অব্যাহত আছে তো ফলে এমন একটি দেশ ভারত চারদিকে যেহেতু তার অবস্থান আমরা এখানে মনোভাব ইট থাকুক না কেন কিন্তু মুখে কিন্তু শেখ ফরিদ বলে যেতেই হচ্ছে এবং হবে এটাই রিয়ালিটি আরেকটা গুঞ্জল ছড়িয়ে পড়েছে নানান ধরনের গণমাধ্যমেও আসছে আমাদের দেশে গণমাধ্যমে যে ভারত এখন আর শেখ হাসিনাকে রাখতে চায় না যদি এরকম খবর মাঝে মাঝে বের হয় আবার নতুন করে এই টপিকটা বেশ আলোচনা ফেলছে যে শেখ হাসিনাকে পারলে অন্য কোথাও পাঠিয়ে দেয় ভারত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আর শেখ হাসিনা দিকে ফিরে চাইছে না এ বিষয়ে আপনার মন্তব্য দেখুন এটা আপনাদের ওই লেসপেন্সার যারা সরকারের তাদের প্রচারণার অংশ অন্য কিছু নয় যেই প্রচারণাটা সম্প্রতি নতুন মাত্রা যোগ করেছে যেটা আমাদের কানে এসেছে সেটি হচ্ছে যে অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রোল রেজিম এখনকার মতো হস্টটাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয় এবং সেইরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেখর সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন উইথ ডিগনিটি অ্যান্ড অনার আপনার আহ লং রান প্রসেস হয়তো যতদিন আপনার এই মামলা মকদ্দমা গুলো যেগুলো রুজু হয়েছে সেগুলো এক্সস্ট করতে সময় লাগবে আপনি খেয়াল করে দেখেন আমাদের দেশ নেত্রী মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি কিন্তু তার সমস্ত এই যে অভিযোগগুলো ছিল যে মামলাগুলো দায়ের করা হয়েছিল কমিশন ফেস করেছে এবং আপনার অলমোস্ট এক্সস্টেড বলতে পারেন শারীরিক কিন্তু মানসিক ভাবে তিনি ছিলেন একেবারে দৃঢ় চেতা এবং সে কারণে সে সব যে টকমাটি তার আছে যে তিনি আকর্ষিক নেত্রী সেটি কিন্তু সে সব এখন পর্যন্ত অটুট আছে তো সেই রকম একটি দৃঢ়তা কিন্তু শেখ হাসিনার আছে আপনি সমালোচনা করতে পারেন নানান রকম অভিযোগ করতে পারেন সেটা এক বিষয় খেয়াল দেখেন ওয়ান এর সময় দুই নেত্রীর উপর যে চাপ প্রয়োগ করা হয়েছিল দেশ নেত্রী তো জানিনি আর জননেত্রী তিনি কিন্তু সকল ঠুকুটি সকল প্রতিবন্ধকতা উপেক্ষা করে তিনি বাংলাদেশে ফ্রেস এসেছিল ইংল্যান্ড থেকে এবং আপনার তিনি ফেস করেছিলেন যা ফেস করাটা সবাই

নাকি কোনো ধরনের ইনফরমেশন নাকি কোনো ধরনের ইকুয়েশন এটা আমার পারসেপশন নয় এক দ্বিতীয়ত ধরুন আপনি বা আমি আমরা যারাই লক্ষ্য অ্যাটেন্ড করি আমরা বিভিন্ন সূত্র থেকে নানান রকমের তথ্যপাত্র সংগ্রহ করি বা আমাদের কাছে আসছে তার উপর ভিত্তি করে আমরা বিশ্লেষণ হাজির করি বিষয়টা অনেকটা সেই রকম আপনার ডেফিনেটলি কেউ যদি নির্বাসনে যান যেমন ধরুন আহ আয়তুল্লাহ রুল্লাহ খমেদি তিনি প্রথমে ইরাকে গিয়েছিলেন তারপর চলে গিয়েছিলেন ফ্রান্সে এবং যথারীতি তিনি ফিরে এসছেন এবং এটা খেয়াল করে দেখেন উইথ ডিগনিটি এন্ড আমি আবারও বলছি তিনি উইথ ডিগনিটি এন্ড বাহনে করে ভারতে গেছেন এবং সেই বাহন বাহনটি নিরাপদে কিন্তু দেশে ফিরে এসছে তাকে সেখানে পৌঁছে দিয়ে যদি তাই হয়ে থাকে হয়তো কোনো একটা জরুরি অবস্থা ঘোষণা করা হলো তার মধ্যে দিয়ে শেখ হাসিনা ফিরে এলেন তার নিরাপত্তার বিধানটি কেমন হবে তিনি সেই সাবসটি নিয়ে দেশে ফিরে আসতে পারবেন তখন একটা অংশের প্রচন্ড ক্ষোভ বিক্ষোভ তার প্রতি রয়েছে তার দলের প্রতি রয়েছে যেটা বাস্তবতা আমাদেরকে এখন স্বীকার করতেই হবে সেই অবস্থায় মানে যে অবস্থাতে বত্রিশ নম্বর ঘুরিয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে যে অবস্থায় টঙ্গিপাড়া বঙ্গবন্ধু সমাধিও ঘুরিয়ে দেওয়ার একটা টার্গেট রয়েছে যেই সময়টিতে এত বড় বড় ভয়ঙ্কর সব ঘটনা আমরা ঘটতে দেখছি সেখানে শেখ হাসিনার নিরাপত্তাটি আমরা কিভাবে আশা করতে পারি বা তিনিও এতটা সাহসিকতা সঙ্গে আসতে পারেন দেখুন অফিসিয়াল নারেটিভটা আপনি যদি দেখেন আমাদের সশস্ত্র বাহিনী আত্মরক্ষার্থে গুলি ছুড়েছে অফিসিয়াল যে স্ট্যাটিস্টিক্স সে অনুসারে পাঁচজন মৃত্যুবরণ করেছেন এখন এই যে ন্যারেটিভটা এটি কেন প্রদান করতে হয়েছে কারণ হচ্ছে আপনার গোপালগঞ্জ বাসী কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং তার পরিবারকে এবং তাদের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনাকে এবং সে কারণেই কিন্তু এরকম একটা রাফ রিসেপশন আপনার এমপিসির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সম্মুখীন হতে হয়েছে আর আপনার গিয়েছিলেন বাঘের মতো ফিরেছেন বেড়ালের মতো সেটাও কিন্তু আমরা সবাই প্রত্যক্ষ করেছি আমাদের এই রিয়ালিটি সেটা তো স্বীকার করতেই হবে নির্বাচিত হয়েছিলেন তো সেই জন্য মানুষ এবং হিউম্যান সাইকোলজি অদ্ভুত মানে এটা আপনি সাধারণ কোনো হিসাবে মেলাতে পারবেন ক্ষমতায় থাকলে একরকম ক্ষমতার বাইরে চলে গেলে আরেক রকম নাজমুল হাসল কলি বলে আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য দর্শক শেষ করছি নিশ্চয়ই উদ্বেগ উৎকণ্ঠা থাকবেই যে অবস্থা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি তার মধ্য থেকেই আমাদেরকে ভালো থাকার চেষ্টা করতে হবে আশা করছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ